প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে দেখো semester two new syllabus and question pattern, ছায়া পুষ্টিবিজ্ঞান, text book for class eleven, doctor Sushanta Kumar Sahu, doctor Sushama Sahu, Kaushik Haldar. সূচিপত্র একবার দেখো, unit one two three four চারটি ইউনিট আছে। প্রথম ইউনিটে দেখো আরও তিনটে অধ্যায় রয়েছে। তো আজকে আমি অধ্যায় ওয়ান পুষ্টিতে ভিটামিন সাধারণ ধারণা, তো এই অধ্যায়ের দু নম্বরের অনুশীলনীর যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, অর্থাৎ তোমরা অনুশীলনী দেখো টোটাল ছটা দু নম্বরের প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। যদি তোমাদের কারোর নোটের প্রয়োজন হয়, তোমরা কিন্তু স্বল্প মূল্যে এই বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরের অর্থাৎ দু নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর আমাদের কাছে পিডিএফ মারফত সংগ্রহ করতে পারো নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। যাদের দরকার আছে, যাদের দরকার নেই, তোমরা পরপর ভিডিওগুলো পেয়ে যাবে, এখান থেকেও তোমরা প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাচ্ছ। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। ইউনিট ওয়ান পুষ্টিতে মাইক্রোমলিকিউল, অধ্যায় ওয়ান পুষ্টিতে ভিটামিন সাধারণ ধারণা। তোমাদের প্রশ্নের মান টু, এক নম্বরের প্রশ্ন লিখে নাও। ভিটামিন কাকে বলে? লিখবে যে বিশেষ খাদ্য উপাদান খাদ্যে অতি অল্প পরিমাণে উপস্থিত থেকে দেহে স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধি বৃদ্ধিতে সহায়তা করে এবং শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তোলে তাকে ভিটামিন বলে। দু নম্বরের প্রশ্ন দেখো, প্রো ভিটামিন কাকে বলে? লিখবে যেসব জৈব যৌগ থেকে প্রাণী দেহে ভিটামিন সংশ্লেষিত হয় তাদের প্রো ভিটামিন বলে। প্রো ভিটামিনের নিজস্ব কোনো ভিটামিন গুণ থাকে না, তবে এগুলি খাদ্যের মাধ্যমে দেহে গৃহীত হওয়ার পর কোনো না কোনো ভিটামিনে পরিবর্তিত হয়, যেমন ভিটামিন এর প্রো ভিটামিন বিটা ক্যারোটিন। তিন নম্বরের প্রশ্ন দেখো, বিটা ক্যারোটিন প্রো ভিটামিন কেন? লিখবে আমরা জানি যেসব যৌগ থেকে প্রাণীদেহে ভিটামিন সংশ্লেষিত হয় তাদের প্রো ভিটামিন বলা হয়। যেহেতু বিটা ক্যারোটিন থেকে যকৃতে এবং অন্ত্রে ভিটামিন এ সংশ্লেষিত হয়, তাই বিটা ক্যারোটিন হলো ভিটামিন এর প্রো ভিটামিন। চার নম্বরের প্রশ্ন দেখো, অ্যান্টি ভিটামিন কাকে বলে? দেখো যেসব জৈব পদার্থ ভিটামিনের কাজে বাধা সৃষ্টি করে বা ভিটামিনকে সম্পূর্ণভাবে বিনষ্ট করে তাদের অ্যান্টিভিটামিন বলে, যেমন থায়ামিনের অ্যান্টিভিটামিন পাইরিথিয়ামিন বা রাইবোফ্লাভিনের অ্যান্টিভিটামিন হচ্ছে গ্লাকোটোফ্লাভিন। পাঁচের প্রশ্ন দেখো, হাইপার ভিটামিনোসিসের দুটি লক্ষণ লেখো। উত্তর এইভাবে লিখবে যে হাইপার ভিটামিনোসিসের দুটি লক্ষণ হলো, এক, ভিটামিন এ এর অধিক গ্রহণে ক্ষুধা মান্দ্য, বমি বমি ভাব, দৈহিক ওজন হ্রাস, তন্দ্রাচ্ছন্নতা প্রভৃতি লক্ষ্য করা যায়। দুই লিখবে অধিক ভিটামিন ডি গ্রহণের ফলে মাথা ধরা, দৈহিক ওজন হ্রাস প্রভৃতি লক্ষণ দেখা যায়। এটাই তোমাদের লাস্ট প্রশ্ন এই অধ্যায় দু নম্বরের ছ নম্বর পাঁচ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন হচ্ছে ছদ্ম ভিটামিন কাকে বলে? উদাহরণ দাও। লিখবে যেসব জৈব যৌগের গঠন ভিটামিনের গঠন সদৃশ কিন্তু যারা ভিটামিনের মতো গুণসম্পন্ন নয় তাদের সিউডো ভিটামিন বা ছদ্ম ভিটামিন বলে। উদাহরণ দেখো, ভিটামিন বি টুয়েলভের ছদ্ম ভিটামিন হলো মিথাইল কোবালামিন। তো তোমাদের এই প্রথম অধ্যায়তে এই ছটি প্রশ্ন ছিল, আমি উত্তর সহ আলোচনা করে দিলাম। তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।